ঠান্ডা মানেই খাওয়া দাওয়ার তোড়জোড়। সত্যি বলতে কি, এই শীতের সময় রাতের বেলায় রুটি লুচির সঙ্গে সুজি বলুন আর চালের পায়েস বলুন, খেতে কিন্তু অসাধারণ, আর যদি সেটা খেজুর গুড়ের হয়। নমস্কার, আমি ঋতু, আমার আরও একটি ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো খুব সহজেই সুজি, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তা আমি এখানে এক প্যাকেট মতন দুধ গরম করতে বসিয়ে দিলাম, আর এখানে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা খেজুর গুড়। তবে হ্যাঁ, আমার খেজুর গুড় এখন একদমই অল্প হয়ে গেছে, কারণ আমি প্রত্যেকটা বছরই এই শীতের সময় বাবার বাড়ি থেকে খেজুর গুড়টা এনে রেখে দিই, আর সারা বছর হয়ে যায়। এই যে এখন আবার যাব, আবার এনে রেখে দেবো। আর খেজুর গুড়টা একদম খাঁটি, এজন্য অন্য কোথাও থেকে নিই না, ঠিক ওখান থেকেই। ভিজিয়ে রাখা কাজু কিশমিশ। এবার কাজু আর কিশমিশটা সুজিতে কিন্তু গোটা গোটা না দিলেও যদি মনে করি ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে দেবো, এতে কিন্তু খেতে দারুণ লাগে। তো বাস আমি কিন্তু ছোট ছোট টুকরো করে নিয়েছি। নিয়ে নিয়েছি হাফ কাপ মতন এখানে হালকা গরম জল, নিলাম ছোট দু প্যাকেট আমুল দুধ। এটাকে ভালো করে মিশিয়ে রেডি করে নিলাম। এদিকে যে এক প্যাকেট দুধ সেটাও গরম হয়ে গেছে। এইবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে মিনিমাম এক কাপ মতন সুজি দিয়ে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লো হিটে রেখেছি। আর সুজিটা যখন হালকা কালার চেঞ্জ হয়ে যাবে, হালকা সুন্দর গন্ধ উঠতে লাগবে, তখন কিন্তু সুজিটাকে একটা পাত্রে ঢেলে নেব। এখানে একটা ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি, গরম সুজিতে কিন্তু কখনোই দুধ দেবেন না, তাহলে কিন্তু সুজি জমাট বেঁধে যাবে। যাই হোক, ওই পাত্রেই আমি দিয়ে দিলাম একটু গরুর দুধ, পাঁচশো মতন দিয়ে দিলাম ফুটিয়ে রাখা যে প্যাকেট দুধ দুধটা আর সঙ্গে পাউডার দুধটা। বাস দুধটা দিয়ে আমি ফোটাতে দিলাম আবারও একবার। ততক্ষণ আমি দুটো এলাচ দানা এখানে থেতো করে নিচ্ছি। তা এলাচ দানাটা আমার কিন্তু এখানে থেতো হয়ে গেছে। দিয়ে দিলাম দুধে দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, অল্প পরিমাণে হাফ চামচ মতন লবণ। আমি কিন্তু সুজি কি চালের কি আমি কিন্তু লবণটা দিই, এতে কি হয় মিষ্টির যে স্বাদটা সেটা কিন্তু খুব ভালো মতন ফুটে ওঠে। দিয়ে দিলাম চিনি আর গুড়। আমি গুড়ের পরিমাণটা অল্প নিয়েছি, এর জন্য অল্প পরিমাণে চিনি দিলাম, ছোটো কাপের হাফ কাপ মতন। আর খেজুর গুড়ের সুজি বলুন আর চালের পায়েস বলুন, খেতে কিন্তু দুটোই অসাধারণ। দেখুন এই টাইমে কিন্তু গুড়টা যেই মিশে গেল, কালারটা হালকা চেঞ্জও হয়ে গেল। তখন আমি দিয়ে দিলাম সুজিটা ঠিক এইভাবে। এবার দেখুন এখানে কিন্তু সুজিটা একটুও জমাট বেঁধে যাবে না। আমি যে ভালো করে নেড়ে দিলাম, দেখে বোঝা যাচ্ছে এখানে কিন্তু সুজিটা একদমই জমাট বেঁধে যায়নি। এই কারণেই আমি বললাম গরম সুজিতে কখনোই দুধ দেবেন না, তাহলে পরে সুজিটা কিন্তু জমাট বেঁধে যেতে পারে।
এবার দিয়ে দিলাম কেটে রাখা কাজু আর কিশমিশটা, আর দিয়ে দিলাম সঙ্গে এলাচ থেতোটা। ব্যাস, এবার একটু হাই ফ্লেম করে দিয়ে আমি এটাকে একটু ফুটিয়ে বন্ধ করে দেবো। আর এখানে আমি একটু ঝোল ঝোল টাইপের রাখছি, কারণ সুজি কিন্তু আমরা সবাই জানি এটা জমে যায়। আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন এটা গরম আছে। তো আমার সুজি এখানে রেডি। আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের ছোট্ট রান্নার ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। Bye bye.